দশ পিস থ্রি পিস দুই হাজার টাকা।
সত্যি দেবেন না চাপাবাজি করছেন?
হ্যাঁ সত্যি, এই যে দশ পিস, হ্যাঁ দশটা দুই হাজার টাকা,
এটাও দশটা দুই হাজার টাকা। বাহ, কাপড়ের মান একদম সফট, হাত দিলে ভালো লাগে। ভাই কয়টা থ্রি পিস নিতে হবে এবার সর্বনিম্ন?
সর্বনিম্ন দুই পিস।
একটার চাইতে একটা সুন্দর। এগুলো অরিজিনাল পাকিস্তানি লোন, ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল, ইন্ডিয়ান ডিজিটাল রাঙ্গুলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দশটা থ্রি পিস দেবে আজকে মাত্র দুই হাজার টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি মাধবদীতে, যে দোকানটা ভিজিট করছি এখানে আপনারা সরাসরি কারখানার দামে থ্রি পিস পাবেন, কারণ এরা নিজেরা কারখানা থেকে মাল তৈরি করে এনে তারপরে মার্কেটে বিক্রি করে। তার মানে হচ্ছে এটা হচ্ছে প্রস্তুতকারকের শোরুম। আর এই শোরুমের নাম হচ্ছে নয়ন থ্রি পিস, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ কিরণ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। কিরণ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এত এত থ্রি পিস সব তো আপনারা নিজেরা তৈরি করে এনে তারপরে বিক্রি করেন সরাসরি, আর অফার তো আপনাদের মাশাআল্লাহ সেই অফার থাকে।
হ্যাঁ সব নিজে রাখতেছি। হ্যাঁ ঈদের অফার থাকবে, ঈদের পরে যে ঈদ মুবারক, ঈদ মুবারক অফার থাকবে।
ঈদ চলে গেছে কিন্তু ঈদ মোবারকের অফার এখনো যায়নি। আপনাদের সালামি উপলক্ষে আজকে ডিসকাউন্ট হবে। কি দেখাবেন প্রথমে আজকে আমাদেরকে?
প্রথম হচ্ছে থাকবে জয়পুরি থ্রি পিস সুতির ভিতরে যেটা,
সুতির মধ্যে জয়পুরি থ্রি পিস ফ্রি সাইজের
হ্যাঁ মাত্র দশ পিস দুই হাজার টাকা, দশ পিস থ্রি পিস দুই হাজার টাকা।
দশটা দেবেন মাত্র? সত্যি দেবেন না চাপাবাজি করছেন?
হ্যাঁ সত্যি, না না,
কোনো চাপাবাজি নেই? ওকে, দশটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানার শোরুম থেকে।
এই যেটা হচ্ছে ওড়নাটা থাকবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
এ থাকবে সালোয়ার থাকবে।
পাঁচ হাত হবে না সাড়ে চার হাত হবে?
আরেকটা আছে, এটাও সুতির ভিতরে যেটা দুই হাজার টাকা অফার, এটা একটা ডিজাইন। এই যে দশ পিস, হ্যাঁ দশটা দুই হাজার টাকা, দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা।
এটাও দশটা দুই হাজার টাকা। বাহ, দশটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকা, দশটা থ্রি পিস দুই হাজার টাকা। যারা আগে নেবেন আগে নিলে জিতবেন, কারণ ভাই কিন্তু গোডাউন অনেক মাল স্টক রয়ে গেছে, শুধু কম দামে ছেড়ে দেবে।
এটি রয়েছে আপনার সুতির ভিতরে যে কালামকারিটা, বোম্বে কালামকারি, ভীষণ ট্যাক্সের,
এটা হচ্ছে সুতি কালামকারী, মাশাআল্লাহ ভাই সেই একটা কাপড়, বিশাল ফ্রি সাইজের।
হ্যাঁ বিশাল। এটা থাকে মাত্র এক পার পিস চারশো টাকা,
এত বড় কালামকারী থ্রি পিস চারশো টাকা দেবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র চারশো টাকা। এটা ব্যাক পার্টটা,
হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা থাকবে ওনাটা থাকে পাক্কা পাঁচ হাত। এই দেখেন কত বড় একটা ওড়না।
ওড়না হবে বিশাল বড়, পাকা পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না দেখতেই পাচ্ছেন। ভাইয়া কিন্তু একদম শেষ মাথায় চলে গেছে ওড়না নিয়ে।
সেলার থাকবে সোয়া দুই গজ, দুই গজ চার গিরা। কাপড়ের মানটা অনেক ভালো থাকবে।
হুম, কয়টা কালার হবে একটা ডিজাইনের?
একটা ডিজাইনে পার পিসে চারটা করে কালার থাকে, ডিজাইন বাই চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা কালামকারীর আরেকটা ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ, যা বলেন সব।
এই যে ব্যাক পার্ট, মাত্র চারশো টাকা,
সুতির মধ্যে সেই মানের থ্রি পিস দেখাচ্ছি কালামকারীর মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা।
ডিসকাউন্ট চাইতে হবে না, ডিসকাউন্ট এসেই গেছে।
ডিসকাউন্ট দেওয়া হয়, দেওয়া আছে।
এই যে এটা ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
সালোয়ার থাকবে সোয়া দুই গজ।
হুম,
এই যে আরেকটা ডিজাইন,
কালামকারী দিচ্ছি আমরা সেম প্রাইসের মধ্যে মাত্র
মাত্র চারশো টাকা।
চারশো টাকায়।
এই যে back part,
front back same হবে,
এই যে ওড়নাটা
মাত্র চারশো টাকায় কালামকারী থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় বড় ওড়না, নামাজি ওড়না। ভাই কয়টা থ্রি পিস নিতে হবে এবার সর্বনিম্ন?
সর্বনিম্ন দুই পিস, সর্বনিম্ন দুই পিস, দুই পিস।
আবারও দুই পিস, ঈদের পরে দুই পিস দেবেন। ওয়াও,
এই যে
সেই কালেকশন দেখাচ্ছি কালামকারীর মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
যারা নেবেন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠালে ভাইরা মাল দিতে পারবে
আপনি কাপড়ের মানটা দেখেন, দুইটা কাপড়ের মানটা দেখেন।
অবশ্যই। কাপড়ের মান একদম সফট, হাত দিলে ভালো লাগে।
এই যে,
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, আহ দেখার মতো।
এই যে সালোয়ার কাপড়টা অনেক ভালো।
দুর্দান্ত অফারে থ্রি পিস এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। দশটা থ্রি পিস দেবে আজকে মাত্র দুই হাজার টাকায়। এটা কি আমরা দেখছি কালামকারী?
হ্যাঁ, এটা কালামকারী,
অনেক ডিজাইন কালামকারীর মধ্যে,
কালামকারী মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না অনেক বড় এবং চড়া,
বিশাল বিশাল ওড়না, হ্যাঁ অনেক বড় সাইজের ওড়না।
King size. এখন হচ্ছে পাকিস্তানি,
কালামকারী পরে আমরা দেখবো এবার পাকিস্তানি ডিজিটাল লোন, বিগ সাইজের পাকিস্তানি ডিজিটাল লোন
মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশে দেবেন। পাকিস্তানি থ্রি পিস চারশো পঞ্চাশে দেওয়া যায়?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতে পারেন পাকিস্তানি থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
সালোয়ার থাকবে আড়াই গজ পাক্কা,
আড়াই গজ সালোয়ার। ওয়াও, একটার চাইতে একটা সুন্দর। এগুলো original Pakistani lawn,
original Pakistani room, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা,
ভিউয়ার সামনে সামনে এসে দেখলে আপনারা ভালো করবেন, দূর থেকে বিশ্বাস নাও হতে পারে।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন পাকিস্তানের ভিতরে,
এটা আরেকটা পাকিস্তানি ডিজিটাল লোনের আরেকটা ডিজাইন, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখেন কত বড়, নামাজি ওড়না।
বিশাল বড় ওড়না, আসলে বড় ওড়না।
আরেকটা এখন থাকবে ঈদের সবচেয়ে সেরা একটা অফার, ঈদের পরে যে ঈদের আগেই অফার দেওয়া ছিল,
হ্যাঁ এটা ঠিক। নায়রা দেখবো আমরা, নায়রা কাট, সর্বোচ্চ বিগ অফারে নায়রা কাট দেখাবো আপনাদেরকে।
নায়রা কাট। এই যে কাজের ফিনিশিংটা দেখেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
এই যে অনেক সুন্দর করে নায়রা কাট পাঁচশো, বাহ, ফ্রি সাইজের নায়রা কাটের থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
এই যে ওনারা দেখেন কত বড়,
আর এটা হচ্ছে বিশাল এক ওড়না, বিশাল ওড়না, বাহ, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স, দাম শুনে জ্ঞান হারানোর কিছু নাই, এখানে সবকিছুই সম্ভব, যেহেতু বলেছি এরা নিজেরা তৈরি করে মাল বিক্রি করে।
এই যে আরেকটা ডিজাইন, আমরা নিজেরা প্রস্তুত করার তাই আমি পাঁচশো টাকা দিতে পারি,
হুম, এই যে অনেক সুন্দর সুন্দর নায়রা কাট থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। চলো টাকা পাক্কা আড়াই গজ। এই যে এটা হচ্ছে আরেকটা হিট ডিজাইন, এটা কাজের ফিনিশিংটা দেখেন তুমি,
আর এটা হচ্ছে ওনাটা, অবশ্যই এখানে সিকোয়েন্স করা, আবার সুন্দর করে এমব্রোস করা, বাহ মাশাআল্লাহ। এটার কাজগুলো কিন্তু ডিফারেন্ট আছে।
অনেক ফিনিশিং থাকবে কাজের ভিতরে।
হুম, কাজের ফিনিশিং ভালো, সবই ভালো।
ওনাটা
নায়রা মাত্র পাঁচশো টাকায়,
মাত্র পাঁচশো টাকা। এটা পুরো বাজার চ্যালেঞ্জ, এই রেটে দিতে পারবো না কেউ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার।
এই যে
নায়রার কিন্তু ডিজাইন কালারের অভাব নাই, আপনারা যথেষ্ট পরিমাণ কালার ডিজাইনের মধ্যে নায়রা কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নায়রা কাট থ্রি পিস,
এই যে ব্যাক পার্ট,
সুন্দর।
এটা হচ্ছে ওনাটা,
এটা হচ্ছে ওনাটা, নায়রা মাত্র পাঁচশো টাকায়।
ওনা থাকবে অনেক বিশাল বড় একটা ওনা থাকবে, আড়াই গজ চালার থাকবে।
এই যে সুন্দর সুন্দর নায়রা কাট,
এই যে আরেকটা ডিজাইন, এই যে
দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে ভিউয়ার্স, দেখলেই ভাল লাগে।
খালি স্ক্রিনশট দিও বা খালি পাঠাবে মতো হোয়াটসঅ্যাপে, আর মাল পাঠাতে মাত্র দুই পিস দেওয়া যাবে, মাত্র দুই পিস দেওয়া যাবে।
স্ক্রিনশট হবে, দুই পিসও দেবেন, যাক
ঘরে বসে মানে মার্কেট করবে, ঈদের পরেও ঘুরতে যাবে, ঘুরতে বসে বসে মার্কেট করবে।
হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে।
তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি করবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, ঘরে যাবে।
ভাই সমুদ্র সৈকতে বসে মাল পাবে, ঘুরতে যাবে কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ পাইবে, মাত্র একদিন টাইম লাগবে।
যাক, ঠিকানা সঠিক হলে ঘরে বসে না, সমুদ্র সৈকতে বসে মাল পাবেন।
এই যে এই যে নায়রা মাত্র পাঁচশো টাকা, পুরো বাজার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এডিট, মাত্র পাঁচশো টাকা।
নায়রা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা।
এই যে
এই যে ওয়াও, অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর।
এখন হচ্ছে পাকিজা তাওয়াক্কাল, পাকিজা ব্র্যান্ডের মাল, পাকিজা
পাকিজার ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল কিং সাইজ, আসলে কিং সাইজ, ছয়শো টাকা।
একদম কিং সাইজ। হুম, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
বাহ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র ছয়শো টাকা। পাকিজার ফ্রি সাইজের বিগ সাইজের তাওয়াক্কাল থ্রি পিস মাত্র ছয়শো টাকা।
এই যে ওনারা দেখেন কত বড় একটা ওনা,
ওনা বিশাল বড়, অনেক বড় ওনা।
চলো তো পাক্কা আড়াই গজ।
হুম,
এই যে এটা একটা ডিজাইন,
তাওয়াক্কালের ডিজাইন গুলো কিন্তু একটা চেয়ে একটা সুন্দর।
প্রত্যেকটার ভিতরে পাকিজা সিল থাকবে,
এই যে অরিজিনাল পাকিজার তাওয়াক্কাল, পাকিজার তাওয়াক্কাল দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের।
পাকিজা তাওয়াক্কাল। এই যে ব্যাক পার্ট,
বাহ, ফ্রন্ট ব্যাক দুটোই সুন্দর।
এই যে ওনাটা।
এই যে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর তাওয়াক্কাল থ্রি পিস, এটা হচ্ছে ওনাটা
এখন থাকবে ইন্ডিয়ান রাঙ্গুলি,
রাঙ্গুলি, ইন্ডিয়ান ডিজিটাল রাঙ্গুলি,
এটা কাপড়ের ফিনিশিং অনেক ভালো, অরিজিনাল ডিজিটাল প্রিন্টেড,
আসলে ভালো। অরিজিনাল ডিজিটালের মধ্যে এক নাম্বার রাঙ্গুলি দেখাচ্ছি আপনাদেরকে, ছয়শো পঞ্চাশে দেবেন,
ডিজিটাল প্রিন্টেড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনালটা, যেটা সাতশো পঞ্চাশ টাকা বেচে অন্য সব দোকানে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওনা থাকে পাক্কা পাঁচ হাত,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি,
সেলার থাকে পাক্কা আড়াই গজ সুতি। এই যে
রাঙ্গুলি কিন্তু ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
এই যেটা ওনাটা
এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, বিশাল এক ওড়না দেখতে পাচ্ছেন রাঙ্গুলি থ্রি পিসের।
আড়াই গজ সেলার থাকে। এই যে এটা আরেকটা ডিজাইন,
ডিজাইন একটার চাইতে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রাঙ্গুলির সুন্দর সুন্দর থ্রি পিস
এই যে
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হয় ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
সালোয়ার, এই যে এটা আরেকটা ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস পাকিস্তানি রাঙ্গুলি। এই রাঙ্গুলিগুলো কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে,
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার হবে।
এই যে সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ এবং কাপড়টা অনেক ভালো মানের হবে।
হুম,
এখানে জমজম ডিজিটাল সুইস কটন, যেটা Swiss cotton,
Swiss cotton, Zamzam digital Swiss cotton. অনেকে বলে দামে, অনেকে বলে মাপে মানে মানে ভালো দামে কম, থ্রি পিস কিনতে হলে Zamzam
এই যে লেখা আছে জমজম ডিজিটাল সুইস কটন, Zamzam Swiss cotton.
Swiss cotton.
এই যে ব্যাক পার্ট,
ওয়াও, সেই লাগছে ভাই, মাত্র সাতশো তিরিশ।
মাত্র সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা। এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর।
সালোয়ার থেকে পাক্কা আড়াই গজ।
হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন,
জমজমের চাঙ্গা চাঙ্গা ডিজাইন গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, ডিজিটালের উপর ডিজিটাল।
এই যে ব্যাক পার্ট,
বাহ মাশাআল্লাহ,
এই যে এটা ওনাটা,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ভাই। জমজমের ডিজাইন যতগুলো দেখালেন প্রত্যেকটাই ভালো লাগলো,
প্রত্যেকটা হিট কালেকশন।
আসলে হিট কালেকশন, অনেক সুন্দর, নাইস।
এই যে এটা ওনাটা,
এটা হচ্ছে ওড়না। জামার কথা কি বলবো ভিউয়ার্স, মানে ওড়না দেখলে তো থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর ওড়না, King size.
ওনা থাকবে বিশাল বড় এক ওনা থাকবে, একদম কিং সাইজ ওনা। এই যে এটা আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো।
খালি স্ক্রিনশট মারবো একটা করে আর পাঠিয়ে দিব, মাত্র দুই পিসও দেওয়া যাবে,
হ্যাঁ, শুধু স্ক্রিনশট স্ক্রিনশট ছবি শুধু পাঠাবেন আর মাল ঘরে বসে বসে পেয়ে যাবেন, চাইলে দুই পিসও পাবেন।
দুই পিসও দেওয়া যাবে।
এই অফার কিন্তু ভিউয়ার্স ঈদের আগে ছিল, ঈদের পরেও কিন্তু
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, ঈদের পরও দিছি দুই পিস যাতে হ্যাঁ নিতে পারে।
সবাই নিতে পারে। আসলে কিছু থ্রি পিস মানুষের চোখে লেগে থাকে।
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমরা নিজেরা প্রস্তুত করার সম্পূর্ণ হাজার হাজার পিস থ্রি পিস বিক্রি করি আমরা।
হুম, মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা ডিজাইন আজকে আমার কাছে ভালো লাগছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে
জমজম দেখানো হচ্ছে মাত্র ছয় সাতশো সাতশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
তিরিশ টাকা।
এবার কাতান দেখবো,
এই যেখানে তবে কাতান, কাতান কাতানও থাকবে অফার বিশাল বড় এখন।
ডিজিটাল কাতান, hundred percent quality full.
Back পাটও কাতান করে, হাতায় স্লিপ কাপড়, হাতা কাতান করে।
ব্যাক পার্টেও কাতান হবে, স্লিপেও কাতান কাজ হবে।
হ্যাঁ এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর আকর্ষণীয় একটা ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে আকর্ষণীয় একটা ওড়না। প্রাইস হচ্ছেন কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওয়াও, ভালো তো, অনেক ভালো।
এই যে এটা আরেকটা,
ইয়া ভাই, অবশ্যই।
এটা কিন্তু কাজটা অনেক নিখুঁত করে কাজ করা।
এটা হচ্ছে কাতান কাজটা হচ্ছে স্টেপের মধ্যে সুন্দর করে করা।
এই যে ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্ট,
এই যে ওনাটা
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। ওড়না দেখলে জামা কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর সুন্দর ওড়না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ।
এটা থাকবে ওনাটা।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, নিঃসন্দেহে অনেক বিউটিফুল একটা ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস তো দেখতেই পাচ্ছেন, যেহেতু কারখানার শোরুম, এখানে থ্রি পিসের কোনো ঘাটতি নেই, অভাব নেই, কিছু নেই। আপনারা যত চান তত পাবেন, সর্বনিম্ন দুই পিসও নিতে পারবেন। এই অফারটা ভাইয়ার এখান থেকে পাবো আশা করি না, কারণ ভাইয়া তো পাইকারি বিক্রেতা, এই ধরনের অফার ভাইয়া কখনো মাল বিক্রি করে না। এখন আপনি অনেক হয়তো কমেন্ট করে বলেন ভাইয়া একটু সহজ উপায়ে কিছু থ্রি পিস দেন, এই অফার কদিনের জন্য সেটা আমি জানি না, কিন্তু ভাইয়া যতদিন চাই দিতে পারবে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই অফার কতদিন সেটা আমি জানি না, তো নিয়ে নেবেন ভিউয়ার্স। আর আসতে চাইলে ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল মেসার্স নয়ন থ্রি পিস।
দ্বিতীয় তলা মাধবদী নরসিংদী।
একমাত্র প্রোপাইটর কিরণ ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।